नाराएण नमस्क नर चम देवी सरस्वती व्या तथोजयदीर नष्ट्रायसुअभद्रेश नि भागवत भगवती उत्तम श्लोके

निर्विशेषासन्यवादी पाश्चात्यदेशतारिणे जय चैतन्य श्रीकृष्णचैतन्य प्रभुनित्यानन्द श्री अद्वैतगदाधर शिवासदि श्रीगौरभक्तविन्द हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय ग्रथराज भागवत महापुराण पञ्चमस्कन्धे षति अध्याय चतुर्दश श्लोक चौध जस्त ब्रह्मध्रुक सालसूत्र सङ्घके नरके अजुत जोजन परिमण्डले ताम्रमय तप्त खले उपर्जस्ता भामतितप्य माने अभिनिवेशित च मानस्त बहिर शरीर आस्ते सेते अभिन्वेसित खोपिपासाभ्यां परिधावति च शेत पशु रोमाणी तावद वर्ष तर्षसहस्रा अमरा रौरव মাহারৌর তামিশ্র অন্ধ তামিশ্র কুম্ভিপাক এগুলো শুনেছিলাম নরকের বিভিন্ন দ্বার কুম্ভিপাকের সম্বন্ধে আরও বলা হচ্ছে তেরো নম্বর শ্লোকে কুম্ভিপাকে বলা হয়েছে যে যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য জীবভার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশুপক্ষীকে হত্যা করে রন্ধন করে সেই প্রকার ব্যক্তিরা নর মাংসভোজি রাক্ষসদের ঘৃণিত মৃত্যুর পর জমদূতেরা কম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে আর চৌদ্দ শ্লোকে বলা আছে ব্রহ্মঘাতিকে কালসূত্র নামক নরক ছয় নম্বর ব্রহ্মঘাতি মানে কোন ব্রাহ্মণকে হত্যা করেছেন যার পরিধি এই কালসূত্র নরকের পরিধি আশি বর্গমাইল এবং যার তাম্র তামা দিয়ে তৈরি নিচ থেকে অগ্নি উপর থেকে প্রখর সূর্যের তাপে সেই তাম্রময় ভূমি অত্যন্ত উত্তপ্ত সেখানে ব্রহ্মঘাতিকে অন্তরে ও বাহিরে দগ্ধ করা হয় তামার পাত্র খুব জলং অন্তরে ক্ষুধা তৃষ্ণায় দগ্ধ হয় বাইরে সে প্রখর সূর্য কিরণ উত্তপ্ত তাম্রে দগ্ধ হতে থাকে তাই সে কখনো শয়ন করে কখনো উপবেশন করে কখনো উঠে দাঁড়ায় কখনো ইতস্তত ছুটাছুটি করে এইভাবে একটি পশুর শরীরে যত লোম আছে তত বছর ধরে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় যে পশুকে আহার করেছে পশুকে কষ্ট দিয়েছে তাকে এইভাবে নরক যন্ত্রণা ভোগ করতে হয় আমাদের চৈতন্য মহাপ্রভু যখন কাজির সঙ্গে তিনি আলোচনা করছিলেন যে তোমরা গো হত্যা করো এবারে যে গো হত্যা করার ফলে তোমাদের যে গায়ের গায়ে যত লোম আছে ততবার তোমাদের গো জনিত তোমাদের পাপে পাপ ভোগ করতে হবে গো অঙ্গে যত লোম আছে মহাপুর সঙ্গে চৈতন্য মহাপুরু আলোচনায় চৈতন্য মহাপুর সঙ্গে কাজীর সঙ্গে যে আলোচনা সেখানে ছিল প্রভুপাদ ভাগবতমের প্রথম স্কন্ধে বর্ণনা করেছেন যে গো অঙ্গের যত লোভ আছে ততবার তোমাদেরকে এই জগতে জন্মগ্রহণ করতে হবে এবং তো এখানে সেই কথাই বলা আছে যে আশি বর্গমাইল বিশিষ্ট সেই জায়গা ভিতরে তৃষ্ণার জ্বালা আর উপরে কিরণের প্রচন্ড তাপ ভোগ করতে হয় তাহলে তেরো চৌদ নম্বর শ্লোকে তামিশ্র তামিশ্র রৌর মহারৌর আর এটা হচ্ছে কালসূত্র যারা ব্রহ্মঘাতী পনেরো जस्तिह वै वेद पथदना पगत पाखण्ड चपगत स्तमसी पत्रव प्रवेश कसया पहरन्त तत्र हासावित त धावमान उभय तधारैस्तालवनासीपत्रै छिद्यमान हा हतो परमया मूर्छित पद पदे, पदे निपत সধর্মহা পাখণ্ডানুগতং ফলং ভঙ্গতে আপৎকাল উপস্থিতি না হলেও যে ব্যক্তি বেদমার্গ থেকে ভ্রষ্ট হয়ে পাচণ্ড ধর্ম অবলম্বন করে নিজের ধর্ম যে ত্যাগ করে পাচণ্ড ধর্ম বৈদিক ধর্ম ত্যাগ করে যে পাচণ্ড ধর্ম জমদূতরে তাকে অসিপত্র বন নামক নরকে নিক্ষেপ কালসূত্র এটা বন এবং নিক্ষেপ করে তাকে বেত্রাঘাত করতে থাকে পাহাড়ের যন্ত্রণায় সেই নরকে ইতস্তত ধাবিত হয় তখন উভয় পাশের অসিতুল্য তালপত্রের ধারে তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয় তখন সে হায় আমি এখন কি করব আমি এখন কিভাবে রক্ষা পাব এই বলে আর্তনাদ করতে করতে পদে পদে মূর্ছিত হয়ে পড়তে থাকে স্বধর্ম ত্যাগ করে প্রাচন্ড মত অবলম্বন করার ফলে এইভাবে ভোগ করতে হয় নিজের মন গড়া ধর্ম চলছে অনেক দেশ সেবা সমাজ সমাজসেবার নামে পাচণ্ড ধর্ম যাকে তাকে ভগবান বলে পূজা করে লোকের মন জয় করা বন পৌপাদ লিখছেন প্রকৃতপক্ষে ধর্ম একটি ধর্মম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম ভগবানের নির্দেশ পালন করাই একমাত্র ধর্ম যেটা গীতা এবং ভাগবতমে ভাগবতমের সম্বন্ধে তো আচার্য খোলাখুলি বলেছেন বিচার করিয়া মনে আস্বাদনে মধ্যস্থ শ্রীমদ ভাগবত যে ভাগবতই ঠিক করে দেবে কোনটা আসল ধর্ম কোনটা ছল ধর্ম দুর্ভাগ্যবশত বিশ্বাস করে এই কলিযুগে সকলে প্রায় নাস্তিক মানুষ ভগবানে বিশ্বাস পর্যন্ত করে না তার নির্দেশ অনুসরণ করা দূরে থাক। নিজ বেদপথ শব্দটির অর্থ হচ্ছে নিজের মনগড়া ধর্ম পূর্বে কেবল একটি ধর্ম ছিল বৈদিক ধর্ম এখন বহু ধর্ম হয়েছে মানুষ কোন ধর্ম অনুসরণ করছে তার ঠিক যা আছে না তবে তা নিষ্ঠা সহকারে অনুসরণ করতে হবে নাস্তিক তাকে বলা হয় যে বেদ বিশ্বাস করে না কিন্তু কেউ যদি অন্য ধর্ম মত গ্রহণ করেও থাকে এই শ্লোকটি অনুসারে তাকে ধর্মটি যথাযথ অনুসরণ করতে হয় মানুষ হিন্দু হোক খ্রিস্টান হোক মুসলিম হোক নিজের ধর্ম ভালো করে পালন করুন কেউ যদি গড়া ধর্ম সৃষ্টি করে অথবা কোনো ধর্মই মানে না তাকে বন নামক নরকের প্রকোষ্ঠে দণ্ডভোগ করানো হবে পক্ষান্তরে বলা যায় যে ধর্মাত্ম অনুসরণ করা মানুষের কর্তব্য সে যদি কোনো ধর্মই না মানে সে একটি পশু কলিযুগের প্রগতির সঙ্গে সঙ্গে মানুষ নাস্তিক হয়ে গেছে তথাকথিত ধর্ম নিরপেক্ষতা গ্রহণ করেছে তারা জানে না বা নরকে তাদের কি প্রকার দণ্ডভোগ করতে ধর্মে না হি না পশু ভীষণ মত তাকে নরকে যেতে হবে আরেকটা শ্লোক পড়ি জস্তিহ বই রাজা রাজপুষ বা অদণ্ডে দণ্ডং প্রণয়তি ব্রাহ্মণে বা শরীর দণ্ড স হ হুত্র সুকর মুখে নিপততি তত্রাপি বলি বিপন্নমানবো যথৈবেহ খুণ্ড আর্থসরণে সয়নম কচিত মূর্ছিত কলম সমূপগত যথেই বহে দিষ্টদা উপরুদ্ধা এই ষোলো নম্বর শ্লোকের অনুবাদ তাহলে মনে থাকবো তো অশিপত্র মুখ তারপরে আমাদের চৌদ্দ শ্লোকে বলা হয়েছে কালসূত্র তামিশ্র কুম্ভীপাক মহারৌর কুম্ভ ইহলোকে যে রাজা ষোলো নম্বর শ্লোকের অনুবাদ রাজা বা রাজপুরুষ দণ্ডদানের জন্য অযোগ্য ব্যক্তিকে দণ্ড প্রদান করে যে দণ্ড দণ্ড পাওয়ার ব্যক্তি নয় তাকে দণ্ড দান করে কিংবা অদণ্ডনীয় ব্রাহ্মণকে শরীর দণ্ড প্রদান করে সেই পাপীকে যমরা সুকরমুখ নরকে নিয়ে যায় রাজাহো ঝামেলা আছে কিন্তু ঠিক মতো যদি পাপী বিচার না করে অন্য কাউকে ধরে নিয়ে দণ্ড দান করা হয় তাকেও নরকে যেতে হবে সুকরমুখ নরক যেখানে সেখানে অত্যন্ত বলশালী জমদতরে যেতুড়ে থাকে ইক্ষুদণ্ডের মতো নিষ্পেষিত করে তখন সে আর্তস্বরে রোদন করতে থাকে এবং নির্দোষ ব্যক্তি দণ্ডিত হলে যেমন মোহগ্রস্ত হয়ে মূর্ছাপ্রাপ্ত হয় সেও সেইভাবে মূর্ছিত হয় নির্দোষ ব্যক্তিকে দণ্ডদান করার ফল হচ্ছে ফল তো কতগুলো নরক অশিপত্রবন শুকর মুখ তারপরে পাক এবং কালসূত্র রৌর মহারৌরভ তামিশ্র অন্ধতামিশ্র এই কটা সম্বন্ধে আলোচনা হলো আজকে বেশি আলোচনা করব না আজকে শুক্রবার তো এখানে প্রচুর উৎসব অনুষ্ঠান গেছে সারাদিন অনেক রাত হয়ে গেছে আজকে এই পর্যন্ত কালকে আমরা কালকে তো একাদশী একাদশী ভালো করে পালন করুন একাদশীতে আমরা হরিদাস ঠাকুরের বিস্তারিত এই সিদ্ধবকুল পুরীর সিদ্ধবকুল হরিদাস ঠাকুর সমাধি এই নিয়ে একটা কালকে ভালো করে ক্লাস হবে একাদশী উপলক্ষে আর একাদশীর ভিডিও আছে আপনারা দেখে নেবেন একাদশতে কী করণীয় সেটাও পড়ে নেবেন শুভরাত্রি